ক্ষত দেখা যাচ্ছে। তো এফএমডি হলো যেটা হয়, মুখে জিহ্বায় ক্ষত হবে, পায়ের যে খুরা, খুরার যে ফাঁক, এই ফাঁকগুলোর মধ্যে ক্ষত হবে। তো এটা যেটা হচ্ছে ওই সে জিহ্বা দিয়ে ওই ক্ষতগুলোকে চাটে, যার কারণে ওই জায়গাটায় ক্ষত হয়। তো সেটার জন্য আমি পরবর্তীতে যখন এনশিওর করলাম যে এটা খুরাই, তো পরবর্তীতে সেখানে এটার প্রথম কাজ যেটা সেটা হচ্ছে জ্বর নিয়ন্ত্রণে আনা। তো জ্বর নিয়ন্ত্রণে আনার জন্য আমি সেখানে পিপার ভেট দিলাম, প্লাস তিন দিন পিপার ভেটের পরে বর্তমানে ফার্স্ট ভেট দিচ্ছি, আর হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক দিলাম, আর এই অ্যাস্টাভেট প্রয়োগ করছি। এবং মুখে এই ক্ষতর জন্য যে কাজটা করলাম, এই যে আমার এখানে খাবার সোডা, তারপরে এই যে ফিটকিরি, ফিটকিরি এটা এবং খাবার সোডা দুটাকে পানিতে ইয়ে করে বারবার আমি ওর মুখ ওয়াশ করে দিচ্ছি। প্লাস পুরো ঘরে ওদের ওর পা এবং পাশে আমার যে অন্য যে গরুগুলো আছে সেই গরুগুলোর পা ধুয়ে দিচ্ছি বারবার করে, যাতে করে এই ওগুলো ইয়েটা না হয়, সংক্রমিত না হয়।